ওসব কিবলার লগে একবার আমরা দুই হাজার পনেরো সালও আজমির শরীফ সফর গেলাম। আজমির শরীফ সফর শেষে তাইন আরো বহুত জায়গাতে আমরা যাওয়ার কথা, তাইন কইলে আমি আর যাইতাম না, আমি বাড়ি যেতাম গিয়া। সেরহিন শরীফ কিতা দিতাম, রামপুর কিতা কিতা আমরা দিতাম, সব তো আমরা কইয়া দিলা, হাদিয়া টাকা পয়সা যেগুলো লাগে দিলা তাইন। তাই না ইচ্ছা কোনো হলেও আটখানি গেল না। তাই না ইচ্ছেন, আমি আর জানি না কিতা লাগিয়ে আইছেন। দুই তিন বছর পরে জানছি যে তান ছোট সাহেবজাদা যে তান বিশার মেয়াদ মাত্র তিন দিন না চার দিন রয়েছে। এখন তান ছোট ছেলেরে তাই একলা দিতে গেলে তাই লগে আইছে। ও তারা জানিয়া কইলে সাহেব আমরা মেডিকেল সার্টিফিকেট লইলিও যে তাই বেমার, এর লাগে যাইতে পারছেন না, আর সাহেব তাকি যাতা। ও তাইন কইলে না, এটা কিচ্ছু হইতো না। শেষ পর্যন্ত আইতে আইতে ইমিগ্রেশন শেষ হওয়ার পরে যখন তাই আইতা তান এক্সিট হয়ে গেছে, ওই সময় কইলা যে ছোটবেলায় আমরা মেসাবে বহুত লেখা সুন্দর করে সুন্দর করার লাগে লেখাইছিল, সদা সত্য কথা বলিব, কখনো মিথ্যা বলিব না। তাই বেমার নাই, তান মেডিকেল সার্টিফিকেট লইয়া থাকতাম, এটা কোনো কথা হয় না, মিশার আশ্রয় নিতাম নাই। আমরা বড় সাবর যদি এক লাখ কয় সাব কিবলার কিলা আছিল, ঊর্ধ্বতন বুজুর্গলের কিলা আছিল, আমরা যদি তারার প্রতিষ্ঠিত রক্তের দ্বারা প্রতিষ্ঠিত সংগঠন করিয়া মিশা মাত্রা হই, আমার সার্টিফিকেটে আমি মিশা মাতি, আমি হালাল হারাম তমিজ করি না, আমার চরিত্রের কাছে মানুষ হেফাজত নাই, আমার উঠা চলার কাছে মানুষে কষ্ট হয়, তাহলে আল্লাহর হস্তে আপনি এই দল না গিয়া যেটা দল ওটা চলে আপনি হতাশ যা কোনো বাধা নাই। আর ইনো থাকতে হইলে, এই দলের পরিচয় দিতে হইলে আপনি সৎ, ন্যায়, নিষ্ঠাবান, চরিত্রবান, যোগ্য, মেধাবী, আল্লাহওয়ালা মানুষ হইতা, ও নিয়তে আপনি আগ্রহ, ইনশাল্লাহ আপনি দেখবা যে আমি এক ছোট মানুষ, কিন্তু এক সময় আপনার পরিচয় বহুত বড় হইব। আল্লাহ আমরা সবরে ন্যায়নিষ্ঠার সাথে, সততার সাথে, সত্যতার সাথে, সত্যবাদিতার সাথে, অন্যায়ের প্রতিবাদ করনেওয়ালা হিসাবে, সত্য প্রতিষ্ঠাকারী হিসাবে আমরা আল্লাহ কবুল করুক। সবাই হোক আল্লাহুম্মা আমিন, সবাই হোক আল্লাহুম্মা আমিন।